নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো kachki macher fry. এটা এক ধরনের ফিশ ফ্রাইও বলতে পারেন। এটা কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সে দারুণ জমে যাবে চায়ের সাথে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে দেখুন kachki মাছ আছে, এগুলো মাথা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক চামচ লেবুর রস দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর খুব সামান্য করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা যেহেতু সামুদ্রিক মাছ তাই নুনটা একটু কম ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু উপকরণ ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এইভাবে মেখে রেখে দেবো দশ মিনিট। এবার একটা পাত্রে বড় কাপের এক কাপ বেসন দিলাম, হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, স্বাদ মতো নুন, খুব সামান্য নুন দিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম লাল লঙ্কার গুঁড়ো আর একটা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এবার সব কিছু ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। চামচের পরিবর্তে আমি হাত দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করবেন না, আবার খুব বেশি একদম গাঢ়ও হবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবার মাছগুলো এক এক করে ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। এবার এক এক করে কিন্তু এই মাছগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াতে রিফাইন তেল আগে থেকেই দিয়ে নিয়েছি। গরম হয়ে গেলে তেলটা ভালোভাবে এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। মাছটা একদিক উল্টে দেবো। মিডিয়াম আঁচে কিন্তু মাছটাকে ভাজবেন, তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে মাছটা কিন্তু ভাজা হয়ে যাবে, একদম মুচমুচে তৈরি হবে। এই দেখুন লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এই রকম ভাজা হলে কিন্তু তুলে নিতে হবে। বাকি মাছগুলো একইভাবে ফ্রাই করে নেব।
এই মাছের পরিবর্তে আপনারা চাইলে আমুদি মাছ কিংবা মরুলা মাছটাও কিন্তু এইভাবে করতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। খুব অল্প খরচে অল্প সময়ে কিন্তু দারুণ একটা স্ন্যাক্স তৈরি হয়ে যায়। এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই kachki macher ফ্রাইটা সবশেষে সস দিয়ে সার্ভ করব। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দেবো কতটা মুচমুচে এবং খেতে কিন্তু দারুণ হয়েছে। সস দিয়ে কিন্তু দারুণ জমে যাবে এই kachki macher fry. তাছাড়া চায়ের সাথে কিন্তু এইভাবে অতিথিদের সার্ভ করতে পারেন, অতিথিরা বুঝতেই পারবে না এটা kachki macher fry কিংবা অন্য যে কোনো দামি মাছের ফ্রাই। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।